ফ্রি কোরআন শিক্ষা কোর্স, ৬,০০০ টাকার কোর্স এখন পাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে। এই সুযোগ সীমিত সময়ের জন্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান মারহাবান বিকুম জামিআন ফি মাহাদিল লুগাতিল আরাবিয়্যা। সর্বপ্রথম আমরা মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া তান জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আগামী 3ই নভেম্বর থেকে আমাদের আরবি ভাষা ইনস্টিটিউটের আরবি রিডিং এবং রাইটিং কোরআন শিক্ষা কোর্সে আমাদের নতুন একটি ব্যাচ শুরু হবে। আমরা আনন্দের সাথে জানাচ্ছি যে আমাদের এই ব্যাচটি সকলের জন্য ফ্রি উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আমরা মাত্র 20 জন শিক্ষার্থীকে ভর্তি করব। অফলাইনে 10 জন থাকবেন এবং অনলাইনে থাকবেন 10 জন। আমরা আজকে দেখব মূলত আমাদের লেভেল 1 বা আরবি রিডিং এবং রাইটিং এই যে কোর্সটি, এই কোর্স থেকে আসলে আমরা মূলত কি কি বিষয় শিখব। লক্ষ্য করি এই কোর্সটি মূলত কাদের জন্য। শুরুতে আমরা একটু দেখে নেই যে এই কোর্সটি কাদের জন্য। এই কোর্সটি হলো যারা কোরআন বা আরবি একেবারেই পড়তে পারেন না বা ইতিপূর্বে পড়েছেন কিন্তু এখন ভুলে গিয়েছেন বা ভুল শুদ্ধ নিজেই নির্ণয় করতে পারছে না, যাচাই করতে পারছে না যে আমার পড়া শুদ্ধ হচ্ছে কিনা, তাদের জন্যই মূলত আমাদের এই কোর্সটি। এই কোর্সে আমরা কি কি শিখব? এই কোর্সে আমাদের আরবি ভাষা ইনস্টিটিউটের লেভেল 1-এর আরবি রিডিং ও রাইটিং কোরআন শিক্ষা কোর্স এই বইটি পড়ানো হবে। তো এই বইতে আমাদের কি কি আছে আমরা একটু দেখে নেই। প্রত্যেক ক্লাসে আমাদের যেই কোর্সে যে যে অংশগুলো থাকবে, আমরা প্রত্যেক ক্লাসের শুরুতে একটি সূরা পড়ব এবং এরপরে আমাদের বই থেকে আমরা পড়ব। আরবি হরফ থেকে শুরু হবে, এরপরে হরফ থেকে শুরু হয়ে তাজবিদের যে বিষয়গুলো সবগুলো ধারাবাহিকভাবে আলোচনা হবে। এর পাশাপাশি আমাদের থাকবে দৈনন্দিন জীবনে যে আমাদের ইসলাম শিক্ষা সংক্রান্ত যে বিষয়গুলো, দোয়া, মাসালা, এই সকল বিষয়গুলো আমাদের থাকবে। এর পাশাপাশি 40টি হাদিস থাকবে, 200টি আরবি শব্দ থাকবে এবং আরবি হাতের লেখা থাকবে। একটু লক্ষ্য করি ধারাবাহিকভাবে ক্লাসগুলোতে আমরা কি কি শিখব। প্রথম ক্লাস আদ-দারসুল আউয়াল, প্রথম পাঠ বইয়ের। এই পাঠে সূরাতুল ফাতিহা, আরবি হরফ, মাখরাজ এবং মোটা হরফ, তামিজের হরফ, হরফের মধ্যে পার্থক্য উচ্চারণগত এবং হরফের অবস্থান ও পরিচিতি আমরা এটা প্রথম পাঠ থেকে শিখব বইয়ের। এই বইয়ের দ্বিতীয় পাঠে আমাদের থাকবে সূরাতুল ফিল এবং জবরের পরিচিতি ও ব্যবহার। এর পরবর্তী ক্লাসে আমরা সূরাতুল কুরাইশ পড়ব, জেরের পরিচিতি এবং ব্যবহার শিখব আমরা। এর পরবর্তী ক্লাসে সূরাতুল মাউন, পেশ পরিচিতি এবং ব্যবহার থাকবে। মাখরাজের নিয়ম অনুযায়ী যে আরবি 29টি হরফের উচ্চারণ আমরা এখান থেকে শিখব।
এর পরবর্তী ক্লাসে আমরা সূরাতুল কাউসার শিখব এবং মাদের হরফ শিখব, মাদের হরকত শিখব, লিনের হরফের বিবরণ আমাদের থাকবে। এরপরে মাদের হরফের পরিচয়, মাদের হরকতের পরিচয়, লিনের হরফের পরিচয়, হরকত, মাদের হরকত এবং লিনের হরকতের উচ্চারণগত যে পার্থক্য থাকে সেটা আমরা এখান থেকে দেখব এবং 10 প্রকার মদের প্রকারগুলো আমরা এখান থেকে শিখব। এরপরে মাদ্দে তবাইয়ের পরিচয় এবং এর ব্যবহার আমাদের এই ক্লাসে থাকবে। পরবর্তী ক্লাস থেকে আমরা সূরাতুল কাফিরিন শিখব এবং জজমের পরিচয় এবং এর ব্যবহার থাকবে, কলকলার বিবরণ এবং এর ব্যবহার থাকবে। এর পরবর্তী যে আদ-দারসুস সাবে সপ্তম পাঠ বইয়ের এই পাঠে বা এই ক্লাসে আমরা শিখব সূরাতুন নাসর শিখব, দুই জবর দুই জের দুই পেশের ব্যবহার আমরা শিখব, খাড়া জবর খাড়া জের উল্টা পেশের পরিচয় থাকবে আমাদের, মাদ্দে বদল, মাদ্দে লিন, মাদ্দে ওয়াজ এবং গোলতা এর ওয়াকফের নিয়ম আমরা এখান থেকে শিখব। এর পরবর্তী পাঠে সূরাতুল লাহাব শিখব আমরা, তাসদিদের ব্যবহার শিখব এবং ওয়াজিব গুন্না আমরা শিখব। এর পরবর্তী ক্লাসে আদ-দারসুত তাসে এই পাঠে এসে আমরা সূরাতুল ইখলাস শিখব, মাদ্দে আরজি শিখব, মাদ্দে মুনফাসিল, মাদ্দে মুত্তাসিল, মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল, মাদ্দে লাজিম কালমি মুখাফফাফ, মাদ্দে লাজিম হারফি মুসাক্কাল, মাদ্দে লাজিম হারফি মুখাফফাফ, রসমে খাত এবং আনা এই শব্দের ব্যবহার আমরা এখান থেকে শিখব। এর পরবর্তী পাঠ আদ-দারসুল আশের, এখান থেকে আমরা সূরাতুল কাফিরুন শিখব, নুন সাকিন তানবিনের বিবরণ আমরা এখান থেকে থাকবে আমাদের। এরপর ইকলাবের আলোচনা থাকবে, ইদগামে বাগুন্না, এজহারে মুতলাক, ইদগামে বেলাগুন্না, এজহার, ইকফা এর আলোচনা থাকবে। এরপরে আমরা শিখব মিম সাকিনের বিবরণ, ইদগামে শাফাউই, ইকফায়ে শাফাউই, এজহারে শাফাউই, এই অংশগুলো আমরা শিখব। এর পরবর্তী ক্লাসে আমরা সূরাতুন নাস শিখব, আল্লাহ শব্দ পড়ার নিয়ম আমরা শিখব, র হরফটি পড়ার নিয়ম আমরা শিখব, ইমালা শিখব, আলিফে মাকসুরা, হরফে শামসি এবং হরফে কমারি আমরা শিখব, হামজায় অসল শিখব, নুনে কুতনি, সাক্তা, ওয়াকফ এবং এরপরে কোরআন তেলাওয়াত শুরু করার পদ্ধতি আমরা এই পাঠ থেকে আমরা শিখব। এর পরবর্তীতে চলে যাচ্ছি। পরবর্তীতে আমাদের সেফাতের আলোচনা থাকবে এখানে, এরপর ইদগামের বিবরণ, এরপর কোরআন শুদ্ধভাবে পড়ার সাধারণ এবং সহজ পদ্ধতি, যে সবগুলো যে নিয়মগুলো শিখেছি এই নিয়মগুলো সামারি এখানে আলোচনা হবে এই ক্লাসে। এর পরবর্তীতে কোরআন থেকে আমরা অনুসরণ করব এবং সূরা ফাতিহা, সূরা নাস, সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা লাহাব, সূরা নাসর, সূরা কাফিরুন, সূরা কাউসার, সূরা মাউন, সূরা কুরাইশ, সূরা ফিল, এই যে সূরাগুলো আগে পড়েছিলাম এই সূরাগুলো আবার রিভিশন দেওয়া হবে এখানে এই ক্লাসে, সবার কাছ থেকে মুখস্থ শোনা হবে এবং আমরা কোরআনুল কারীম থেকে সূরাতুর রহমান আমরা অনুসরণ করব ক্লাসে। এরপরে আমাদের মাসালার যে অংশ, মাসালার অংশ থেকে আমাদের যে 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 বিষয়গুলো থাকবে, কালিমা সমূহ থাকবে, আমাদের সালাতের দোয়া, সালাতের মাসাইল সমূহ থাকবে, সালাতের সময় ও রাকাত থাকবে, এরপর জানাজার সালাত পড়ার পদ্ধতি, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ার পদ্ধতি, আয়াতুল কুরসি এবং সূরা হাশরের শেষ তিন আয়াত থাকবে। এর পরবর্তী পাঠে আমাদের এই আমরা শিখব 50টি হাদিস আমাদের থাকবে, আল্লাহ তাআলার নামগুলো থাকবে, গুণবাচক নামগুলো আমরা শিখব, এরপর প্রয়োজনীয় মাসনুন দোয়া আমরা শিখব, 200টি আরবি শব্দ থাকবে, আর সর্বশেষ আমাদের হাতের লেখা থাকবে। তো এই বিষয়গুলো আমরা মূলত লেভেল 1 এর এই কোর্স থেকে শিখব। তাহলে এখান থেকে আমরা মূলত আরবি শুদ্ধভাবে পড়া শিখব, আরবি হাতের লেখা শিখব, এরপর ইসলাম শিক্ষা সংক্রান্ত যে মাসালা আছে সেগুলো শিখব, আমরা হাদিস শিখব, 200টি আরবি শব্দ শিখব। আমাদের আসন সংখ্যা খুবই সামান্য, যেহেতু আমাদের এটি ফ্রি কোর্স, তাই খুব দ্রুত আপনার আসনটি নিশ্চিত করুন। ইনশাআল্লাহ আপনাদের সাথে ক্লাসে দেখা হবে। ইলাল লিকা মা আসসালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।